আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান। অনেক সময় অনেক শিক্ষার্থীরা কনফিউজড হয়ে যায়, কারণ তারা can, could দেখছে কিন্তু মিনিং তারা একই দেখছে, will, would দেখছে কিন্তু বাংলা মিনিং তারা একই দেখছে। আসলে সমস্যাটা কোথায়? কনফিউশনটা অনেক তখন বেড়ে যায়। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের এই কনফিউশন দূর করে ফেলবো। আসলে মূলত ক্যানের জায়গায় কুড বা মেয়ের জায়গায় মাইট বা উইলের জায়গায় উড হতে পারে যখন সেটা ফর্মাল অ্যাপ্রোচে হয়। তাহলে আজকে আমরা এই ফর্মাল অ্যাপ্রোচটা মূলত দেখার চেষ্টা করব। চলেন আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা সেটা দেখে ফেলি। আপনি যদি আমার আরও অনেক বেশি ভিডিও দেখতে চান, সিম্পল আমাদের পেজের ভিডিওস অপশনে গিয়ে ফ্রি ইংলিশ প্লেলিস্টটাতে যে অনেক বেশি ভিডিওস আমার পাবেন এবং সামনে সেখানে আরও অনেক বেশি ভিডিওস আপনার জন্য অপেক্ষা করবে। So let's get started the class. চলেন আমরা এখানে অলরেডি দেখেন লিখে ফেলছি যে can, could, will, would, মানে can, will, মে, এই তিনটা জিনিস আমরা লিখে ফেলেছি এবং সেটা পাস্ট ফর্মে কি কি হতে পারে। ফর এক্সাম্পল আমরা ক্যান দিয়ে একটা বাক্য লিখে ফেলেছি যে আমরা এখানে অলরেডি লিখে ফেলেছি যে for example I can try my best, or আমরা এখানে লিখে ফেলেছি I can be available after the meeting. তাহলে আপনি সিম্পলি যদি বলেন যে এখানে can, I can try my best, that's okay, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যদি এটা ফর্মাল অ্যাপ্রোচে আমরা কখনো যাই, তাহলে এখানে ক্যান পরিবর্তন করে আপনি যদি এখানে কুড বলে ফেলেন, আপনি যদি লিখে ফেলেন I could try my best, that would be more formal, right? বিদেশে যে অনেক সময় আমরা অনেকে শিক্ষার্থীরা তার প্রফেসরদেরকে জিজ্ঞাসা করি, professor can I ask you a question, না বলে এটা খুব ভালো অ্যাপ্রোচ হয় যে could I ask you a question, could you please give me a chance, right? Can you please give me a chance না বলে আমরা কি বলছি, could you please give me a chance, right? Writing এর ক্ষেত্রেও বা ইমেইলের ক্ষেত্রেও আমরা এভাবে কিন্তু লিখছি। তাহলে আমরা যদি বলে ফেলি যে I could try my best না বলে আমি যদি বলি I can try my best না বলে যদি বলি I could try my best, that is becoming more formal. আপনি যদি বলেন, আপনি যদি লেখেন যে I can be available না লিখে আপনি যদি লেখেন I could be available, ঠিক একইভাবে আপনি বলছেন I could be available, right? তাহলে আফটার the meeting, তাহলে সেক্ষেত্রে এটা আরো বেশি ফর্মাল অ্যাপ্রোচে চলে যায়। তো এভাবে আমরা সবসময় যে কাউকে টেক্সট পাঠাই, হোয়াটসঅ্যাপে টেক্সট করি বা আমরা যদি কোনোভাবে ইমেইল করি, সবসময় আপনি যদি বলেন we could be available after that time, তাহলে এটার ক্ষেত্রে আপনার কিন্তু রাইটিং করেসপন্ডেন্সটা খুব সুন্দর হয়ে যায়। পাশাপাশি আপনি যদি উইল দিয়ে চিন্তা করেন, উইলের ব্যাপারটা দেখেন, ফর্মাল অ্যাপ্রোচ মানেই একটা জিনিস মাথায় রাখবেন, ফর্মাল অ্যাপ্রোচ মানেই হচ্ছে একটা আনসার্টেনটি, রাইট? যখন একটা আনসার্টেনটি হচ্ছে তখন এটা হচ্ছে একটা ফর্মাল অ্যাপ্রোচ। অনিশ্চয়তা চলে আসছে, যখনই আপনার কথার মাঝে একটা অনিশ্চয়তা, একটা গ্যাপ থাকছে যে আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন, ওই গ্যাপটা থাকলেই তখনই সেটা একটা ফর্মাল অ্যাপ্রোচ হয়ে যাচ্ছে। আপনি যখন বলছেন I will love to assist you, that means you will surely do it, আপনি এটা করবেনই। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন যে I will love to assist you না বলে আপনি যদি ফর্মাল অ্যাপ্রোচে বলেন I would love to assist you, তখন এটা হয়ে যাবে ফর্মাল অ্যাপ্রোচ। যেমন আপনি বলেন I want to tell you something, না লিখে আপনি যদি লেখেন I would like to tell you something, I would like to draw your kind attention, এটাকে যদি লিখে দেন তাহলে সেক্ষেত্রে আপনার রাইটিংটা বা ইমেল করেসপন্ডেন্সটা অনেক বেশি সুন্দর হচ্ছে।
সেক্ষেত্রে I would love to assist you এটা বললেন, অথবা আপনি না বলে যদি বলেন I will be the richest person of Bangladesh after 10 years, এটা না বলে আপনি যখন বলবেন এখানে উইলের জায়গায় যে সিম্পল করে আপনি এখানে উড বলে ফেললেন, এটাকে যদি আপনি উড বলে ফেলেন তাহলে সেক্ষেত্রে এটা কোন জায়গাটায় আসছে দেখেন confusion. Are you sure that you are gonna be the richest person of Bangladesh after 10 years? আপনি কি নিশ্চিত যে আপনি 10 বছর পর হতে যাচ্ছেন? আপনি কিন্তু নিশ্চিত না, এটা একটা আপনার অ্যাজাম্পশন, হয়তোবা সামগ্রিক সিচুয়েশনের উপর বেস করে আপনি এটাকে চিন্তা করছেন, কল্পনা করছেন। সেক্ষেত্রে আপনি যেহেতু শিওর না, you cannot write will. আপনি যখন শিওর না তখন আপনাকে এটাকে লিখে ফেলতে হবে, আপনি এটাকে উড ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি বলুন I would be the richest person of Bangladesh after 10 years. তো তাহলে আমাদের এই কনফিউশনটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। একইভাবে আমরা মে যখন আমাদের হচ্ছে তখন মেয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা যেটা করতে পারি যে এটাকে আমরা পাস্ট ফর্ম ইউজ করে আমরা এটাকে কিন্তু আমরা এটা মাইট করে ফেলতে পারি। ফর এক্সাম্পল আপনি বলে ফেললেন I may be late for 10 minutes, না বলে আপনি কি বলে ফেলছেন যে I might be late for 10 minutes, তখন এটা কি হয়ে যাচ্ছে, ফর্মাল অ্যাপ্রোচ হয়ে যাচ্ছে। এগুলো সব ফর্মাল অ্যাপ্রোচ ছিল, কিন্তু I would be the richest person of Bangladesh এটাকে যদি আপনি নর্মালি লেখেন, উইল যদি লেখেন তাহলে এটা একরকম ভুলই হয়ে যাবে, because you are not sure about it, right? So আমরা তাহলে সেক্ষেত্রে কি বলবো, I may be late for 10 minutes না বলে আমি কি বলবো, I might be late for 10 minutes. একইভাবে আমরা যখন এই জায়গাটাতেও আমরা ইউজ করছি যে we may be cautious about the upcoming threats, সেটা না বলে আমরা বলে ফেলবো we might be cautious about the upcoming threats, right? তাহলে লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের এই ছোট্ট ভিডিওটা থেকে আমরা অলরেডি দেখলাম যে এই জাতীয় বাক্য আপনি যেগুলোকে মেয়ের জায়গায় might, I may be late for 10 minutes না বলে আপনি যে কাউকে টেক্সট করতে পারেন I might be late for 10 minutes, I might be late for 1 hour. এইভাবে যতগুলো বাক্য আপনি লিখতে পারেন সেই জিনিসগুলো আপনি কমেন্ট সেকশনে দিয়ে দিতে পারেন। অ্যান্ড সিম্পল আজকের ভিডিও থেকে যদি আপনি অনেক বেশি বেনিফিটেড হয়ে থাকেন সেটাকেও আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, এবং এই ভিডিও আপনাদের উপকার করলে সিম্পলি এটা শেয়ার করে ফেলবেন আপনার পরিচিতদের সাথে, যাতে তারাও অনেক বেশি বেনিফিটেড হয়। একটা কথা মাথায় রাখবেন, নিজের স্কিল ডেভেলপমেন্টের সময় দিন and have a very fantastic career. See you in the next video.